মার্কিন প্রেসিডেন্ট Donald Trump প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্র যখন বৈশ্বিক নেতৃত্ব থেকে সরে আসছে, তখন Europe এর সামনে এক কঠিন প্রশ্ন হাজির হল, বিশ্ব ব্যবস্থার নেতৃত্ব নেবে কে? Russia ইউক্রেন যুদ্ধে Russia র আগ্রাসন, চীনের রপ্তানি নির্ভর আগ্রাসী শিল্পনীতি আর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ও বাণিজ্যিক প্রতিশ্রুতি থেকে মুখ ফিরিয়ে নেয়ার এই সময়ে Europe এক প্রকার একা দাঁড়িয়ে। কিন্তু এই সংকটের মধ্যেই রয়েছে বৈশ্বিক নেতৃত্বের এক অনন্য সুযোগ। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর অধীনে Europe এর প্রতি যুক্তরাষ্ট্রের আচরণে এসেছে এক নাটকীয় মোড়। এটি কেবল কূটনৈতিক নয়, বরং এক ধরনের ভূরাজনৈতিক ও অর্থনৈতিক ধাক্কা। যদিও অনেক ইউরোপীয় নেতা আশা করেছিলেন ট্রাম্প প্রশাসন আরও সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করবে এবং মার্কিন নিরাপত্তা প্রতিশ্রুতি ধীরে ধীরে হ্রাস করবেন, কিন্তু ট্রাম্প প্রকাশ্য লড়াই বেছে নেবেন তা খুব কম লোকই আশা করেছিলেন। ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নকে চীনের চেয়েও খারাপ বলে আখ্যা দিয়েছেন। Europe এর উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্কের হুমকি দিয়েছেন তিনি এবং Europe থেকে মার্কিন সেনা প্রত্যাহারের কথা বলেছেন। বিশ্লেষকদের মতে এটি যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত, যা Europe এর নিরাপত্তা ও অর্থনীতির উপর চাপ বাড়িয়েছে। মার্কিন শুল্কনীতি Europe এর জিডিপি শূন্য দশমিক পাঁচ শতাংশ কমাতে পারে এবং নিজস্ব প্রতিরক্ষা গড়তে বছরে অতিরিক্ত এক দশমিক পাঁচ শতাংশ ব্যয় করতে পারে, যেখানে Europe এর অনেক দেশ বাজেট ঘাটতিতে ভুগছে। একই সঙ্গে Europe Russia ইউক্রেন যুদ্ধে Russia র আগ্রাসন, চীনের অতিরিক্ত রপ্তানি এবং অভ্যন্তরীণ প্রবৃদ্ধি হ্রাসের মতো সংকটেও জর্জরিত। তবু এই অনিশ্চয়তা বিনিয়োগকারীদের চোখে Europe কে তুলনামূলক নিরাপদ আশ্রয় করে তুলেছে। দু হাজার পঁচিশ সালের মার্চে ব্যাংক অফ আমেরিকার এক জরিপে দেখা যায়, পাঁচশো ত্রিশ বিলিয়ন ডলারের সম্পদ ব্যবস্থাপনাকারীরা একশো আটানব্বই জন আমেরিকান শেয়ার ছেড়ে ইউরোপীয় ইকুইটিতে বিনিয়োগ বাড়াচ্ছে। ট্রাম্প প্রশাসনের বিশৃঙ্খল শুল্কনীতি, বাজেটহীন করছাড় এবং ফেডারেল রিজার্ভের ওপর রাজনৈতিক চাপ বিনিয়োগকারীদের আস্থা হ্রাস করেছে। যুক্তরাষ্ট্র Europe থেকে নিরাপত্তা সহায়তা কমিয়ে দিলে ইউরোপীয় নেতাদের প্রতিরক্ষায় আরও বেশি বিনিয়োগ করতে হবে। বর্তমানে European Union তার জিডিপির মাত্র এক দশমিক আট শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় করে, যা প্রায় তিনশো পঁচিশ বিলিয়ন ইউরো। কিন্তু বিশ্বব্যাপী নিরাপত্তা চাহিদা পূরণ করতে হলে এই হার বাড়িয়ে জিডিপির প্রায় তিন দশমিক পাঁচ শতাংশে নিতে হবে। এই অতিরিক্ত ব্যয় মূলত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, দূরপাল্লার গোলাবারুদ ও উপগ্রহ প্রযুক্তিতে ঘাটতি পূরণের জন্য প্রয়োজন। এছাড়া ইউক্রেনকে যেভাবে মার্কিন সামরিক সহায়তা দেয়া হতো তা ক্ষতিপূরণ করতে ইউকে কিয়েভকে এখনকার চেয়ে দ্বিগুণ অর্থায়ন করতে হবে, যা বর্তমানে বছরে আটত্রিশ বিলিয়ন ইউরো।
ইউরোপীয় ইউনিয়নের প্রতিরক্ষা তহবিল গঠনের প্রধান দুটি উৎস রয়েছে, যার মধ্যে একটি যৌথ ঋণ, অন্যটি Russia র জব্দকৃত সম্পদ। যদিও কিছু সদস্য দেশের বাজেট সংকট রয়েছে, সামগ্রিকভাবে ইউরোপীয় ইউনিয়নের ঋণ জিডিপির আশি শতাংশ, যা তুলনামূলকভাবে স্থিতিশীল, যেখানে যুক্তরাষ্ট্রের ঋণ একশো বিশ শতাংশ এবং জাপানের দুশো পঞ্চাশ শতাংশ। রিয়ার্ম Europe কর্মসূচির আওতায় ইউরোপীয় ইউনিয়ন ইতোমধ্যেই প্রতিরক্ষা খাতে একশো পঞ্চাশ বিলিয়ন ইউরো সংগ্রহের উদ্যোগ নিয়েছে। তবে তা কেবল সদস্য রাষ্ট্রগুলোকে ঋণ হিসেবে দেওয়া হবে। যদি ইউরোপীয় ইউনিয়ন সত্যিই একটি যৌথ প্রতিরক্ষা কাঠামো চায়, তাহলে তাকে EU defence বন্ড চালু করতে হবে, যা হবে যৌথ ব্যয়ের জন্য যৌথ দায়বদ্ধতার প্রতীক। একটি ইতিবাচক নজির হল কোভিড নাইন্টিন মহামারীর সময় যখন ইউরোপীয় ইউনিয়ন পাঁচশো আশি বিলিয়ন ইউরো সংগ্রহ করেছিল যৌথ ঋণের মাধ্যমে। বর্তমানে মার্কিন আর্থিক সহায়তার প্রেক্ষাপটে ইউরো বন্ডে বিনিয়োগকারীদের আগ্রহও বেড়েছে। ইউরোপীয় ইউনিয়ন এখন পর্যন্ত দুইশো বিলিয়ন ইউরোরও বেশি Russia র কেন্দ্রীয় ব্যাংকের সম্পদ জব্দ করেছে, যা ইউক্রেনের প্রতিরক্ষা তহবিলে ব্যবহার করা যেতে পারে। এই তহবিল ব্যবস্থাপনা কার্যকর করতে হলে EU স্তরে প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় ও নকশায় সমন্বয় জরুরি। ব্রাসেলস ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ব্রাসেল জানিয়েছে, যৌথ বাজার ও স্কেল আপ ক্রয় চালু হলে ইউনিট খরচ অর্ধেকে নেমে আসতে পারে। এছাড়া জার্মানির কিয়েল ইনস্টিটিউট দেখিয়েছে যে যদি প্রতিরক্ষা ব্যয় জিডিপির দুই শতাংশ থেকে তিন দশমিক পাঁচ শতাংশে উন্নীত করা হয়, তবে ইউরোপীয় ইউনিয়নের বার্ষিক অর্থনৈতিক প্রবৃদ্ধি এক দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। তবে এই সুফল তখনই মিলবে যখন প্রতিরক্ষা খরচ Europe এর অভ্যন্তরেই রাখা হবে, কারণ বর্তমানে EU এর বড় অংশের প্রতিরক্ষা ক্রয় হয় বাইরের দেশ থেকে। Europe এই মুহূর্তে প্রতিরক্ষা ব্যয়ে পর্যাপ্ত সংহতি বা সক্রিয়তা দেখাতে পারেনি, কিন্তু এই ঘাটতিকে সুযোগ হিসেবে ব্যবহার করা যেতে পারে। দীর্ঘমেয়াদে অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করতে প্রতিরক্ষা ব্যয়কে একটি অনুঘটক হিসেবে ব্যবহার করা সম্ভব। প্রাক্তন ইতালীয় প্রধানমন্ত্রী মারিও দ্রাগি ও এনরিকো লেটা সম্প্রতি প্রকাশিত দুটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ইউরোপীয় অর্থনৈতিক সংস্কারের প্রয়োজনীয় দিকগুলো তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, Europe কে তার একক বাজারের কার্যকারিতা নিশ্চিত করতে হবে, কৌশলগত খাতে রাষ্ট্রীয় বিনিয়োগ বাড়াতে হবে, EU পর্যায়ে রাজস্ব আহরণের সক্ষমতা তৈরি করতে হবে এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় কাঠামোগত পরিবর্তন আনতে হবে।
ইউরোপীয় কমিশন এসব বিষয়ে কিছু কাজ শুরু করলেও তা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। বাস্তবতা হলো, EU এখনও সম্পূর্ণভাবে একটি সমন্বিত একক বাজার হিসেবে কাজ করে না। বহু বাধা EU নিজেই তৈরি করেছে। আইএমএফ এর হিসাব অনুযায়ী অভ্যন্তরীণ বাণিজ্যে পণ্যের ক্ষেত্রে চুয়াল্লিশ শতাংশ এবং পরিষেবায় একশো দশ শতাংশ শুল্ক সমতুল্য বাধা রয়েছে। শুধু পণ্যের ক্ষেত্রে এই বাধা যদি দশ শতাংশ কমানো যায়, তাহলে দশ বছরের মধ্যে EU এর সামগ্রিক জিডিপি সাত শতাংশ পর্যন্ত বাড়তে পারে। এই প্রবৃদ্ধির প্রতিবন্ধকতা দূর করতে Europe কে আন্তঃসীমান্ত অবকাঠামো, পুঁজিবাজার ও শক্তি খাতে সমন্বয় বাড়াতে হবে। দ্রাঘি আটশো বিলিয়ন ইউরো বিনিয়োগ বৃদ্ধির সুপারিশ করেছেন। যৌথ প্রতিরক্ষা ব্যয়ের মাধ্যমে সদস্য রাষ্ট্রগুলো জিএনআই এর দুই শতাংশ পর্যন্ত বাজেট অবদান বাড়াতে পারে। মার্কিন অর্থনৈতিক অনিশ্চয়তার প্রেক্ষাপটে Europe এর জন্য আন্তর্জাতিক আর্থিক আস্থা অর্জনের সুযোগ রয়েছে। ডলার দশ শতাংশ পতন করেছে, অথচ ইউরোপীয় ডচ ছয়শো সূচক দশ শতাংশ রিটার্ন দিয়েছে। সঠিক পদক্ষেপে EU অর্থনীতি ও প্রতিরক্ষায় নেতৃত্ব দিতে পারে। তাৎক্ষণিকভাবে ইউরো ডলারের বিকল্প হয়নি এখনও। বর্তমানে বৈশ্বিক রিজার্ভের সাতান্ন শতাংশ এবং আন্তর্জাতিক বাণিজ্যের চুয়ান্ন শতাংশ ডলারে হয়, যেখানে ইউরোর অংশ যথাক্রমে বিশ শতাংশ ও ত্রিশ শতাংশ। মার্কিন ট্রেজারি বন্ডের দৈনিক এক ট্রিলিয়ন ডলারের লেনদেনের বিপরীতে ইউরো বন্ডে টার্নওভার মাত্র এক দশমিক চার ট্রিলিয়ন ইউরো বার্ষিক। ফলে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য ইউরোতে এখনও প্রয়োজনীয় তরলতা নেই। তবে Europe যদি যৌথ প্রতিরক্ষা ও কৌশলগত খাতে অর্থায়নের জন্য একক ঋণ ইস্যু করে, তাহলে বাজারে ইউরোর ভিত্তি শক্তিশালী হতে পারে। এতে সুদের হার কমে আসবে, বিনিয়োগ বাড়বে এবং আন্তর্জাতিক আস্থাও বাড়বে। ইউরোপীয় পুঁজিবাজার এখনও খণ্ডিত। যেমন ইতালির বিনিয়োগ আইনের সাথে ফ্রান্সের আইনের মিল নেই, এ কারণে বিনিয়োগ জটিলতা হয়। সেভিংস অ্যান্ড ইনভেস্টমেন্ট ইউনিয়ন উদ্যোগ বাস্তবায়িত হলে পঁয়ত্রিশ ট্রিলিয়ন ডলারের ঘরোয়া সঞ্চয়ের একটি বড় অংশ বিনিয়োগে প্রভাবিত হতে পারে। বিশ্ব নেতৃত্বে Europe এর শক্ত অবস্থানের জন্য মার্কিন মডেলের মতো একীভূত অর্থনৈতিক কাঠামো প্রয়োজন। তবে রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় EU ভিত্তিক নিষেধাজ্ঞা বা রপ্তানি নিয়ন্ত্রণ সংস্থা গঠনের পরিবর্তে সদস্য দেশগুলোর মধ্যে সমন্বয়ই এখন বেশি বাস্তবসম্মত। দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ Europe যুক্তরাজ্যের সঙ্গে মিলে Russia র তিনশোটির বেশি ছায়াজাহাজের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে, যা আমেরিকার তুলনায় একশোটি বেশি। এই পদক্ষেপ Europe এর সম্মিলিত ক্ষমতা প্রদর্শন করে।
শত্রুপ্রবণ যুক্তরাষ্ট্র, আগ্রাসী Russia ও প্রতিযোগিতামূলক চীনের মাঝে Europe এখন এক কঠিন বাঁকে দাঁড়িয়ে। রাজনৈতিক বিভাজন ও বাজেট চাপ সত্ত্বেও সাহসী সংস্কার গ্রহণ করলে Europe একটি শক্তিশালী ভূ-রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তিতে পরিণত হতে পারে। ইউরোপীয় ইউনিয়নের স্থপতি জিন মনেট যেমন বলেছিলেন, Europe সংকটে গঠিত হবে। ট্রাম্পের আমলে উদ্ভূত সংকটও তেমন একটি সুযোগ হয়ে উঠতে পারে Europe এর জন্য।